নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla, আপনাদের সঙ্গে আমি Megha. This live is brought you by Pragati Rice, মনের মতন দামে মনের মতন চাল। বেহালা, বেহালা বললে কিন্তু আমরা জানি ট্রাম ডিপো, চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড, পুরাতন বাজার, পর্ণশ্রী বাজার। কিন্তু বেহালায় কিন্তু আরও একটি কিন্তু প্রাণকেন্দ্র রয়েছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির। আর এই মন্দিরের আমি ইতিকথায় জেনে নেব এই মন্দিরের পুরোহিতদের কাছ থেকে। আপনার নাম?
আমার নাম শ্রী সিদ্ধার্থ ভট্টাচার্য।
এখানে কত বছর ধরে আপনি মায়ের পুজো করছেন?
আমি আমার জন্মগত আমি আমি এখানে আছি মিনিমাম ধরুন আমি উনিশশো আশি সাল থেকে আছি। তার আগে আমার পূর্বপুরুষরা করে এসছে। এর প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রী বৈদ্যনাথ জিউ, যিনি স্বপ্ন আদেশে পেয়েছেন এনাকে যে আমি এই জায়গায় আছি, আমাকে পুজো করো। তখন এখানে বন জঙ্গল ছিল, ঠিক আছে। তারপরে উনি যখন বলছি এখানে তখন বন জঙ্গল ছিল, ঠিক আছে, তখন উনি স্বপ্ন আদেশ পায় যে আমি এখানে আছি, আমাকে তুই পুজো কর। তখন সেই বৈদ্যনাথ জিউ আমার থেকে আমাদের বংশ পরম্পরা ছেলেরাই পুজো করে আসছে। সেবায়িত হিসাবে আমরা এখনও রয়েছি, আমাদের জেনারেশন চলছে পরপর এরকম। বৈদ্যনাথ জিউর পরে রামতারক গোসাই, তারপরে কিশোরীমোহন ভট্টাচার্য, এরকম। তারপরে আমার এরকম
করে চলছে ধারাবাহিকভাবে। এখানে কিন্তু কালী মাতার মন্দির ছাড়াও কিন্তু আরো কিন্তু অন্যান্য দেবীর মূর্তি কিন্তু এখানে পুজো করা হচ্ছে এবং রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সন অভিজিৎকে একবার বলবো পুরো মন্দিরটা একবার দেখাতে। এখানে কোন কোন ঠাকুরের মূর্তি রয়েছে,
আপনার পুরো ওই যে মায়ের ডান দিকে আছে, বাঁ দিকে বাঁ দিকে আছে মনসা, ডান দিকে আছে চণ্ডী, তারপর আছে শীতলা, তারপরে আছে ষষ্ঠী, এমনি লোকনাথ বাবা আছে, বজরংবলী আছে, সাই ভগবান আছে, ওখানে রামকৃষ্ণদেব আছে, তারপরে মা সারদা আছে, নারায়ণ আছে, দক্ষিণা কালী আছে।
কখন মন্দিরের পুজো হয়,
মন্দিরে সাধারণত সাড়ে আটটা থেকে সাড়ে বারোটা পুজো হয়। তারপরে মায়ের অন্নভোগ দেখানো হয়। মায়ের অন্নভোগে কোনো দিন অন্নভোগ বা কোনো দিন খিচুড়ি ভোগ, কোনো দিন পোলাও ভোগ, সঙ্গে মাছ, পায়েস, পাঁচ রকম ভাজা, তরকারি, সবজি, এসব দিয়ে মাকে ভোগ দেওয়া হয়।
আর সন্ধ্যা আরতি?
সন্ধ্যা অবধি সাড়ে আটটার থেকে নটা অবধি হয়।
আজকে অমাবস্যা, আজকে কিন্তু মা কালীর আবার পুজো হবে, তো কখন হবে এখানকার, কখন পুজো বসবে আবার?
না, আপনাদের জেনারেলি এরকম এটা আমাদের এখানে মাসে তিন তিনবার, বছরে তিনবার পুজো হয়। এক মাঘ মাসে, জ্যৈষ্ঠ মাসে, কার্তিক মাসে। মাঘ মাসে হচ্ছে আপনার রটন্তী, এই ফলারিণী, তারপরে এই যে রটন্তী আর সামা।
কত আনুমানিক কত মানে বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়, মানে কে প্রতিষ্ঠা মন্দিরটা করে?
এগারোশো সত্তর বাংলার এগারোশো সত্তর সালে রামতার আপনার বৈদ্যনাথ জিউ উনি স্বপ্ন আদেশে উনি পেয়ে উনি প্রতিষ্ঠিত করেন। তখন অবশ্য মন্দির এরকম ছিল না, মাটির ছিটে বেড়াচ্ছিল। তারপরে আস্তে আস্তে সবার কাছে ডোনেশান নিয়ে মন্দির তৈরি করা হয়।
তখন খালি কালী মাতারই পুজো করা হতো, তারপর আস্তে আস্তে শীতলা মা, চণ্ডী মা, সব মায়ের পুজো করা।
হ্যাঁ, সব তারপর তারপরে সব ওই মাগুলো।
কোনো কি এরকম ইতিহাস রয়েছে এই মন্দিরের পেছনে? কারণ প্রত্যেকটা মন্দির, যেমন দক্ষিণেশ্বরের আমরা শুনেছি রানী রাসমণির স্বপ্নে এসেছিল, তো বিভিন্ন মন্দিরের কিন্তু একটা ইতিহাস থাকে স্থাপনের পেছনে। এই মন্দিরের স্থাপনের পেছনে কি ইতিহাস রয়েছে?
না, সেরকম ইতিহাস নেই। তো ওই একজন যখন ওই আমাদের এক এ পুরনো কাকা, সে তাকে নাকি বলি দেওয়ার জন্যে একদম সে ঠিক হয়েছিল, তখন এসে তখন ধরা পড়ে যায়, তখন সেই থেকেই এইভাবে প্রতিষ্ঠিত হয়েছে।
একদমই তাই। একেবারে বেহালার কিন্তু সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির। শোনা যায় এই মন্দিরে যারা আসেন, যে ভক্তরা আসেন পুজো দিতে, তাদের কিন্তু মনস্কামনা পূরণ হয়। আর আপনি যদি কালী মাতার ভক্ত হন, অবভিয়াসলি কিন্তু আপনি বেহালায় আসবেন এবং কালী মাতার পুজো, কালী মাতার একবার হলেও দর্শন করে যাবেন। আমি একবার দেখাবো, দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে, এখানে কিন্তু ঠিক প্যারা থেকে শুরু করে ফুল থেকে শুরু করে, মানে পাশেই ফুল থেকে শুরু করে সর্বস্ব কিন্তু মন্দিরের একেবারে আশেপাশেই আপনি পেয়ে যাবেন মাকে মন ভরে পুজো করার জন্য। আর আপনার মনস্কামনা যদি পূরণ করতে হয় তাহলে আমার আমার মতে আপনি একবার হলেও কিন্তু সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দিরে এসে ঘুরে যান, নিশ্চয়ই আপনার আশা মনস্কামনা পূর্ণ হবে। এই আশাই করি, এই কামনাই করি। আর আপনারা ঘুরে কেমন লাগলো সিদ্ধেশ্বরী কালী মাতার মন্দির এবং আপনার ইচ্ছে সত্যি পূরণ হয়েছে কিনা তা অবশ্যই কিন্তু শেয়ার করবেন আমার সাথে আমার কমেন্ট সেকশানে কমেন্ট করে। আর আজকের লাইভটাও লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। This live was brought you by Pragati Rice, মনের মতন চালে মনের মতন দাম।